যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায়ে প্রাণ, বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায়ে প্রাণ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুনলেন একটি ফরমাইশ মোতাবেক গজল, ছোট্ট বাচ্চা তো এখন ভাবছেন স্বামীকে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন, সেদিন কি ঘটনা ঘটেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। ঘটনা শোনো মা ফাতেমা, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয়, সেদিন কি ঘটেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী কেন দুঃখ পেয়েছিল? তিনি চিন্তা করছে যদি যুদ্ধ থেকে না ফিরি তাহলে আমার নবীর নন্দিনী আমার ফাতেমাকে আমি এত ভালোবাসি, তার এই আশাটা হয়তো পূরণ করতে পারবো না। এই কারণে হযরত আলী দুঃখ নিয়ে যুদ্ধে চলে যায়। এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন খেলা করছিল, নানার কাছে ছুটে ছুটে গেল। আমার দয়ার নবী জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল? সঙ্গে সঙ্গে বলে আমার আব্বা মা আজকে আব্বু যুদ্ধে গেল, কিন্তু মনটা খারাপ করে আমার আম্মা দুঃখ দিয়েছে। এই কথা শোনার পরে আমার দয়ার নবী কেঁদে ফেলে। কি হয় তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবী কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। আমার দয়ার নবী কষ্ট পেয়েছে। আর মা ফাতেমার ঘরে একদিন দুদিন তিন দিন আর যায় না। মা ফাতেমা কাজ করে, চিন্তা করে আমার আব্বার শরীর খারাপ হলো নাকি। তখন মা ফাতেমা চিন্তা করে আমি একবার গিয়ে দেখি আমার আব্বার কি হলো। তিনি তো জানেন না কেন কষ্ট, কেন আসে না। আমার দয়ার নবী কষ্ট পেয়েছে, কিন্তু মা ফাতেমা ছুটে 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 নবীর দরবারে পৌঁছে যায়, নবীর ঘরে পৌঁছে যায়। আর যখন সামনে দাঁড়ায় আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। আপনারা স্বামীকে কষ্ট দিয়ে আবার বাপের বাড়ি ফোন করেন, কিন্তু আমার দয়ার নবী যখন মা ফাতেমা বাড়িতে এসেছে, অন্যদিকে তাকিয়ে আছে, অন্যদিকে তাকিয়ে আছে। কেন? যে স্বামীকে কষ্ট দিয়েছে। কি হয়েছিল সেদিন কবি ছন্দের মাধ্যমে সে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী, ওগো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
মা ফাতেমা নিজের বাড়িতে চলে আসে, আব্বার ঘরে আর থাকে না। এসে ঘরের দরজাটা বন্ধ করে ডুকরে ডুকরে কাঁদে, মা ফাতেমা কখন আমার স্বামী আসবে, পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইবো। হযরত আলী ফিরে আসে আর পা দুটোকে জড়িয়ে ধরে যখন ক্ষমা চায়, আমায় আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এই কথা একবার মুখ থেকে বলুন। এই কথা বলা শোনার সঙ্গে সঙ্গে হযরত আলী মা ফাতেমাকে সঙ্গে করে নিয়ে দয়াল নবীর কাছে যায়। কেন? হয়তো নবীজি ভেবেছে অন্য কিছু, কিন্তু আমি তো দুঃখ পেয়েছি, ওই কারণে আমার কাছে কিছু ছিল না, কিনে দেব কোথা থেকে? এই কারণে আমার দয়াল নবীর কাছে গিয়ে হাজির হয় আর হযরতে আলী সব কিছু বলে দেয় যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কন্যা, আপনার মেয়ে আমাকে কষ্ট দেয়নি। এই কথা শোনার পরেও সেদিন আমার দয়াল নবী মা ফাতেমাকে কি বলেছিলেন, শেষ কথায় কবির মনের ফরিয়াদ দিচ্ছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
শুনলেন এই মা ফাতেমা সম্পর্কে ঘটনামূলক খারাপ।